বেহাল রাস্তার কারণে প্রতিনিয়ত পথ দূর্ঘটনা। অবশেষে সংস্কারের দাবিতে গ্রামবাসীদের পথ অবরোধ। অবরোধের আড়াই ঘন্টার মাথায় পূর্ত দপ্তরের আধিকারিকের আশ্বাসে অবরোধ প্রত্যাহার। ঘটনা ধর্মনগর পানিসাগর সড়কের কৃষ্ণপুর ট্রাই জংশন এলাকায়। বিগত প্রায় বছর খানেক সময় ধরে ধর্মনগর পানিসাগর মূল সড়কটি মরণ ফাঁদে পরিণত হয়েছে। রাস্তার উপর ছোট বড় গর্তে টইটুম্বর, আর এই গর্ত থাকার ফলে প্রতিদিন ছোট বড় পথ দুর্ঘটনা সংঘটিত হচ্ছে। রবিবার রাতেও এই রাস্তায় একটি বাইক গর্তের মধ্যে পড়ে গিয়ে গুরুতরভাবে আহত হয়ে বর্তমানে জেলা হাসপাতালে চিকিৎসাধীন বাইকের চালক। ধর্মনগর পানিসাগর মূল সড়ক দিয়ে প্রতিদিন প্রচুর মানুষের যাতায়াত। নিত্যদিনের যাত্রীরা নিঃশব্দে কষ্ট সহ্য করে যাতায়াত করে চলেছেন। এই সড়কের পাশে কৃষ্ণপুর এলাকার কয়েকজন বাসিন্দা বিগত কয়েকদিনে জরাজীর্ণ রাস্তার কারণে দুর্ঘটনায় আহত হয়েছেন। অবশেষে কোনো উপায় না দেখে এক প্রকার বাধ্য হয়ে স্থানীয় গ্রামবাসী সোমবার সকাল নয়টা থেকে কৃষ্ণপুর ট্রাই জাংশন এলাকায় ধর্মনগর পানিসাগর মূল সড়কটি অবরোধ করে বসেন। এদিকে যত বেলা বাড়তে থাকে ততই অবরোধ তেজি হতে থাকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ধর্মনগর থানার পুলিশ। ছুটে আসেন ধর্মনগর পূর্ত দপ্তরের আধিকারিক দিব্যজ্যোতি নাথ সহ অন্যান্য আধিকারিকরা। অফিস চলাকালীন সময়ে পথ অবরোধের জেরে অবরোধ স্থলের উভয় পাশে ছোট বড় গাড়ির দীর্ঘ লাইন পড়ে যায়। অবশেষে সকাল সাড়ে এগারোটা নাগাদ পূর্ত দপ্তরের আধিকারিক দিব্যজ্যোতি নাথ অবরোধকারীদের আশ্বস্ত করেন, মঙ্গলবার থেকে এই সড়কের কাজ শুরু করা হবে। তাছাড়া দুর্গাপুজোর আগে ধর্মনগর মহকুমার জরাজীর্ণ রাস্তাগুলি সংস্কার করা হবে।
ছয় সাত মাস থেকে আমরা ধর্মনগর টু পানিসাগরের যে রাস্তাটা খুবই খারাপ। খালি ধর্মনগর টু পানিসাগরের রাস্তা না, পুরা এই হাইওয়ে যে অবস্থাটা, এদিকে পদ্মবিল আশেপাশে গ্রামের যে অবস্থাটা, রাস্তা রাস্তাটা খুবই খারাপ খারাপ। বিশেষ করে আমরা ধর্মনগর টু পানিসাগরের রাস্তাটার অবস্থা আপনারা সবাই দেখতে পারেন, খুবই খারাপ। কালকে খুব একটা মর্মান্তিক একটা ঘটনা হয়েছে এই রাস্তার, বড় বড় ঘটনা আপনারা সবাই জানেন। তো এই রাস্তাঘাট এই বানানোর জন্য, হ্যাঁ, যাতে অতি সত্বর এই রাস্তাটা কিভাবে বানানো যায় তার জন্য আমরা আজকে রাস্তাটা অবরোধ করছি।
অবশেষে পূর্ত দপ্তরের আধিকারিকের আশ্বাসে আশ্বস্ত হয়ে অবরোধকারীরা এদিনকার পথ অবরোধ প্রত্যাহার করেন। পরবর্তীতে ধীরে ধীরে স্বাভাবিক হয় যান চলাচল। ধর্মনগর থেকে কিশোর রঞ্জন হোরের রিপোর্ট, HEADLINES TRIPURA NATIONAL.